তো দেখো বন্ধুরা, এখানে আমার মেয়েকে দেখতে পাচ্ছ, ও মানে মাঠে কাপড়গুলো গুছিয়ে গুছিয়ে তুলে নিচ্ছে। আর হচ্ছে দুপুরে স্নান টান করার পর মানে কাপড়গুলো ধুয়ে মেলা হয়েছিল, তো সেগুলোই দেখো এখন মানে রোদ্দুরে শুকিয়ে গিয়েছে। আর এখন হচ্ছে বিকাল, আর আজকে তোমার শনিবার। তো যাই হোক, আমার মেয়ে দেখো এখানে কাপড়গুলো ও মানে সব গুছিয়ে তুলে নিচ্ছে, দেখতে পাচ্ছ। আর ওই দূরে যে দেখছো কলাই বাড়ি আছে। আর এখানে দেখো সব মানে ছেলেটা সব মানে ব্যাট বল খেলছে। আর তো যাই হোক, তারপর দেখো মানে কাপড়গুলো আমি মানে তুলে নিয়ে মাঠেই বসেছিলাম দিয়ে, তো তারপর আমি ওখানে মানে কাপড়গুলো বসে বসে গুছিয়ে নিয়েছিলাম। তো যাই হোক, আর এই দেখো এখানে হচ্ছে মানে দূর থেকে এই ভিডিওটা আমি নিয়েছিলাম। আর মানে বাইরের ব্যাকগ্রাউন্ডটা দেখতে খুবই ভালো লাগছে। দেখো দেখো বন্ধুরা, দূরে দেখতে পাচ্ছ আমার মেয়ে ছোট্ট ছোট্ট হাতে কাজ করছে, আর দেখতে কি ভালো লাগছে। তারপর যাই হোক, আমি মাঠে বসে বসেই কিন্তু যেসব কাপড়গুলো মানে তুলেছিলাম ওগুলো সব বসে বসে ওখানেই গুছিয়ে নিয়েছিলাম। গুছিয়ে নেওয়ার পর দেখো বিকালে একটু রেডি হয়েছিলাম। তো দেখো বন্ধুরা, এখানে মানে দেখতে পাচ্ছ আমি একটু মানে রেডি হয়ে নিয়েছি, মানে কি বলবো মানে কিছু বুঝতে পারছি না। যাই হোক, তো ঘুরতে যাওয়ার জন্য দেখো একটু রেডি হয়ে নিয়েছি। আর হচ্ছে তোমার রেডি হওয়ার পর ওই তোমার দুটো মানে শর্ট ভিডিও বানিয়েছিলাম, তো বেশি ভিডিও কিন্তু বানাইনি। তারপর দেখো কিন্তু মানে যখন আমরা মানে বেরোচ্ছিলাম তখন কিন্তু তোমার সন্ধ্যা সন্ধ্যা হয়ে গিয়েছিলো। তো যাই হোক, তারপর দেখো এখানে কিন্তু মানে রেডি হয়ে নিয়েছি। আর আমার মেয়ে হচ্ছে যখন বেরোচ্ছিলাম তখন কিন্তু ও শুয়ে পড়েছিলো। তারপর যাই হোক, তারপর মানে দিদিরা সব আসছিলো মানে মারুতি নিয়ে। তো তারপর দিদিদের সাথে দেখো তারপর ফাইনালি চলে আসছিলাম। তো এটা হচ্ছে আমার দিদির মানে খালা শেষের বাড়ি, তো যেখানে আসছিলাম। তো তারপর দেখো এখানে মানে আমরা চলে আসছিলাম। আর আসার পর আমার মেয়ে কিন্তু মানে ঘুম থেকে উঠে পড়েছিল। তো যাই হোক, এখানে দেখো আমার দিদির মেয়ে রয়েছে, আর হচ্ছে আমার সুমুত মাও রয়েছে, আর আমার মানে এখানে দুলাভাইও রয়েছে। তো দুলাভাই কিন্তু বেশিক্ষণ থাকেনি, তো আমাদেরকে দিয়ে যাওয়ার পরে কিন্তু চলে গিয়েছিলো। আর হচ্ছে এখানে তোমার জলসা রয়েছে, তো তার জন্যই মানে আসা। তো যাই হোক, তারপর দেখো এখানে সন্ধ্যাবেলায় মানে আমাদের জন্য নাস্তা মানে দেখতে পাচ্ছ মিষ্টি, ঘুগনি, মুড়ি, মানে চা সব কিছু মানে সন্ধ্যাবেলায় নাস্তা আমাদেরকে দিয়ে গিয়েছিলো। তো যাই হোক, তারপর কিন্তু দেখো এখানে আমরা সবাই মানে খেতে বসে পড়েছি। আর তারপর দেখো সন্ধ্যাবেলায় এখানে চা পানি খেয়ে নিয়ে আর মানে উঠে পড়লাম। আর মানে আমার দিদিরা সব মানে ওই বাড়িতে মানে গিয়েছে, মানে আমার খালার সাথে মানে ওই বাড়িতে বসে ওরা সব মানে গল্প করছে। আর যাই হোক, আর হচ্ছে আমার দুলাভাইও মানে খাওয়া দাওয়ার পর সে মানে বেরিয়ে পড়েছে। তো যাই হোক, আর দেখো এখানে আমার মেয়ে দেখতে পাচ্ছ বসে আছে। আর এই দেখো মানে আমি একটু ভিডিও মানে বানিয়ে নিচ্ছিলাম। তো যাই হোক, তারপরে দেখো এখানে আমার মেয়ে মানে বসে বসে খেলা করছে। আর ও ওখানে গিয়ে ভীষণভাবে মানে একটু মানে ভয় লাগছিলো আর কান্না করছিলো। আর এটা দেখছো মানে রাতে মানে তোমার ওই 10টা বাজে তখন দেখো রাতে এখানে খাওয়া দাওয়া মানে যখন খাওয়া দাওয়াটা মানে করতে বসলাম তখন কিন্তু আর ভিডিওটা বানানো হয়নি। যখন দেখো মানে খাওয়া দাওয়াটা আমাদের অলমোস্ট ফিনিশ হয়ে গিয়েছিলো তখন হচ্ছে মানে ভিডিওটা বানিয়েছিলাম। তো যাই হোক, দেখো এখানে কিন্তু আমাদের খাওয়া দাওয়া হয়ে গিয়েছিলো। আর এখানে বসেছে মানে আমার সুমত মা আর হচ্ছে আমার খালা আর খালাতে বোনেরা সব এখানে খেতে মানে বসে পড়েছে। তো যাই হোক, তারপর দেখো রাতের আমাদের ডিনার কমপ্লিট হয়ে গিয়েছে। আর এখানে হচ্ছে আমার খালাদেরই মানে খাওয়া দাওয়াটা করতে বাকি আছে, তো ওনারাই এখন বসে খেয়ে নিচ্ছে। তো যাই হোক, আর মানে খাওয়া দাওয়া করার পর গিয়েছিলাম মানে জলসা শোনার জন্য। তো ওখানেও গিয়ে মানে কিছুক্ষণ ওখানে বসে মানে জলসাটা শুনছিলাম আর ভীষণভাবে মানে ভালো লাগছিলো, আসতে ইচ্ছে করছিলো না। তারপর যাই হোক, আমি কিন্তু মানে কিছুক্ষণের জন্য গিয়েছিলাম। আর হচ্ছে এই বাচ্চাগুলো তো ভীষণভাবে মানে এখানে দুষ্টুমি করছিলো। আর এই দেখো এখানে আমার দিদি আছে, এই দেখো। আর আমার মেয়ে তো মানে একদমই কোল থেকে নামছিল না। আর হচ্ছে তারপর কিন্তু পরে ও মানে ওর দিদি কায়নার দিদির সাথে ও একটু ওর খেলা করছিল। তো যাই হোক, তারপর দেখো আমরা মানে খাওয়া দাওয়া করে নেওয়ার পর এখানে দেখতে পাচ্ছ আমরা মানে সবাই বসে মানে গল্প মজাক ঠাট্টা করছিলাম। আর তো যাই হোক, তারপর দেখো এই দেখো আমরা সবাই খাওয়া দাওয়ার পর সবাই বেরিয়ে পড়েছি মানে জলসা শুনতে যাওয়ার জন্য। তো যাই হোক, তো বাড়ি থেকে কিছুটা দূর ছিল, তো আমরা হেঁটে গিয়েছিলাম। আর এই দেখো এখানে মানে চলে আসি জলসার কাছে। এখানে ভীষণ বড় প্যান্ডেল বানানো হয়েছে। আর হচ্ছে আজকে মানে এখানে ভীষণভাবে জমজমাটভাবে মানে এই উৎসবটা মানে পালন করা হয়। তো যাই হোক, তারপর দেখো এখানে মানে মেয়েদের বসার জন্য আলাদা করে মানে জায়গা বানানো হয়েছে। আর মানে তার অপোজিট সাইড মানে ছেলেরা বসার জন্য মানে জায়গা বানানো হয়েছে। তো যাই হোক, তারপর দেখো এখানেই মানে আমি চলে গিয়েছিলাম, তোমার প্রথমের দিকে গিয়ে বসেছিলাম আর মানে কিছু ভিডিওস বানিয়েছিলাম। তো সেগুলোই তোমাদের সাথে মানে এই ভিডিওতে আমি কিছু কিছু করে শেয়ার করে দিচ্ছি।
আর তারপর দেখো বন্ধুরা, আমি কিন্তু ওখানে মানে
আর তো বেশিক্ষণ বসিনি, তারপর কিন্তু মানে আসার পর আমরা মানে শুয়ে পড়েছিলাম। আর দেখতে পাচ্ছ এটা মানে সকালকার ভিডিও। তো সকালে দেখো আমার মেয়েতে আমাদের মানে উঠে পড়েছি। আর উঠে মানে আমরা ব্রাশ ট্রাশ করে নিয়েছি। আর দেখতে পাচ্ছ এখানে সকালে মানে চা পানি খেয়ে নিয়েছিলাম। তো কালকে রাতে খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছিলাম। আর যে মানে জলসা হয়েছিল তার মানে রাতে কিছু মানে বিরিয়ানি ভাত ছিল, তো সেটা হচ্ছে সকালে খালা গরম করে দিয়েছিল। তো আমরা খাওয়া দাওয়ার পর দেখো আমরা বন্ধুরা আসার সময় মানে আমার একটা বান্ধবী যার মানে ওখানেই মানে বিয়ে হয়েছে, তো তার সাথে আসার সময় মানে আলাপ করে আসলাম, মানে ভীষণভাবে ভালো লাগলো। তো যাই হোক, তো দেখা টাকা করে তারপর মানে বাড়ি চলে আসছিলাম। আর দেখো এখানে মানে খালা তোমার দিয়ে পাঠিয়েছিল, মানে কিছু বিরিয়ানি মানে দিয়ে পাঠিয়েছিল, আর হচ্ছে তাদের গাছের কুল। তো যাই হোক, তারপর দেখো মানে বাড়ি চলে আসছি। আর তো তারপর আসার পর কিন্তু আমার মেয়ে মানে ও আসার পরই মানে ও এতটা টায়ার্ড হয়ে গিয়েছিলো কেউ আসার পরই মানে শুয়ে পড়েছে। তো যাই হোক, তারপর কাপড় টাপড় চেঞ্জ করে মানে ভিডিওটা আমি ফাইনালি এডিটিং করতে পারলাম। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই রাখছি, দেখা হবে নেক্সট।